তো বন্ধুরা, অবশেষে অনলাইনে SIR form ফিল আপ করার লিঙ্ক চালু করে দিল ভারতীয় নির্বাচন কমিশন। তো অনলাইনে SIR ফর্ম আপনারা খুব সহজে মোবাইল থেকে কিভাবে ফিল আপ করবেন আমরা জানব। পাশাপাশি অনলাইনে SIR form fill up করার জন্য কি কি লাগবে, পদ্ধতি কি রয়েছে আমরা স্টেপ বাই স্টেপ দেখব। তার পাশাপাশি সম্পর্ক কি লাগছে এবং অনলাইন নাকি অফলাইন কোনটি সুবিধে বিস্তারিত আমরা দেখে নেব এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সে সঙ্গে আপনি অফলাইন SIR ফর্ম এখনও পর্যন্ত পেয়েছেন কিনা সেটাও ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো অনলাইনে SIR form fill up করার জন্য আপনাদের প্রথমে চলে আসতে হবে voters E C I dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে, সেখানে ক্লিক করলে সরাসরি এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারবেন ইসিআই নেট। এখানে আসার পর প্রথমে আপনাকে লগ ইন করতে হবে আপনার ভোটার কার্ডের সাথে যে মোবাইল নম্বরটি লিঙ্ক রয়েছে সেই মোবাইল নম্বরটি দিয়ে আপনাদের ক্যাপচা ফিল আপ করার পর রিকোয়েস্ট ওটিপি করতে হবে, তাহলে কিন্তু আপনারা লগ ইন করতে পারবেন। অনেকেরই ক্ষেত্রে ভোটার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করা নাও থাকতে পারে, তো সেক্ষেত্রে আপনাদের সাইন আপ ওপরে ক্লিক করে আপনার ভোটার কার্ডের সাথে আপনাদের চালু একটি মোবাইল নম্বর লিঙ্ক করে নিতে হবে। লিঙ্ক করার পর আপনার মোবাইল নম্বরটি দিবেন, তারপরে এই ক্যাপচা কোডটা থাকবে এখানে দিয়ে দিবেন, তারপর রিকোয়েস্ট ওটিপির এর উপরে ক্লিক করবেন। তো আমরা আমাদের মোবাইল নম্বরটি দিয়ে দিয়েছি, তার পাশাপাশি ক্যাপচা কোডটা দিয়ে দিয়েছি এবং রিকোয়েস্ট ওটিপির উপরে ক্লিক করছি এবং এখানে আসার পর আপনাদের মোবাইলে কিন্তু ওটিপি চলে যাবে, সেই ওটিপিটাই আপনাদের এই বক্সেরগুলোতে লিখে দিতে হবে। তো আমরা ওটিপি দিয়ে দিয়েছি, এবার আমরা ভেরিফাই অ্যান্ড লগ ইন করবো। এটা ভেরিফাই লগ ইন করলে আপনার নামটা কিন্তু ওপরে চলে আসবে এবং তার নিচে থাকবে ফিল এনুমারেশন ফর্ম। তো এই যে ফিল এনুমারেশন ফর্ম, এর উপরে আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। এটা ক্লিক করলেই আপনাদের পরের পেজে একটা নতুন উইন্ডো খুলবে এবং সেখানে কিন্তু আপনার ভোটার কার্ডের নম্বরটি দিয়ে দিতে হবে। তো তার আগে কিন্তু আপনার রাজ্য সেটা সিলেক্ট করতে হবে। তো দেখতে পাচ্ছেন প্রথমে লেখা রয়েছে SIR দু হাজার ছাব্বিশ, তারপরে online form submission by the elector. তো আপনার এটা রাজ্যের নামটা এখানে সিলেক্ট করে নেবেন, আমরা রাজ্যের নাম সিলেক্ট করে নিচ্ছি। এবার আপনার ভোটার কার্ডের নম্বরটা এখানে দিয়ে দিবেন এবং সার্চ করবেন। তো আমরা ভোটার কার্ডের নম্বরটা দিয়ে দিয়েছি, এবার আমরা সার্চ করছি। সার্চ করার পরেই আপনাদের এরকম একটা নতুন পাতা খুলবে যেখানে আপনাদের রাজ্যের নামটা থাকবে, পাশাপাশি আপনার ভোটার কার্ডের নম্বরটা থাকবে এবং তারপর কিন্তু এই যে ভোটার কার্ডের সঙ্গে ভোটারের নামটা এখানে চলে আসবে, ইংরেজিতে আসবে, পাশাপাশি তার ভোটার কার্ডের নম্বরটাও এখানে থাকবে এবং তার সঙ্গে ওই বুথের মধ্যে এই ভোটারের যে সিরিয়াল সেই সিরিয়াল নম্বরটা থাকবে এবং পার্ট নম্বর এবং তার নাম অর্থাৎ বুথের নম্বর এবং বুথের নাম থাকবে, তারপর বিধানসভার নাম থাকবে এবং রাজ্যের নাম থাকবে। তো এগুলো কিন্তু অবশ্যই দেখে নেবেন এবং দেখে নেওয়ার পর আপনারা নিচের দিকে যাবেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ভোটারের নাম লেখা থাকবে এবং এই ভোটারের যে বিএলও সেই বিএলওর নামটাও এখানে লেখা থাকবে, পাশাপাশি বিএলওর মোবাইল নম্বরটা এখানে দিয়ে থাকবে এবং তারপর এখানে কিন্তু একটা আপনাদের সতর্কবার্তা দিয়ে রয়েছে তো এখানে যেটা বলা হচ্ছে, এই অনলাইনে ফর্ম ফিল আপ করার জন্য আপনার ভোটার কার্ডের সাথে আপনার আধার কার্ডের নাম কিন্তু একদম সেম টু সেম একই থাকতে হবে। যদি ম্যাচ না থাকে তাহলে কিন্তু আপনাদের ফর্ম ফিল আপ করা যাবে না। আপনার ভোটার কার্ডের সাথে আপনার আধার কার্ড যদি একদম সেম টু সেম ম্যাচ থাকে তবে কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ করা যাবে, এবং ম্যাচ যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের বিএলও যে রয়েছে সেই বিএলওর সাথে যোগাযোগ করে আপনাদের কিন্তু অফলাইনের মাধ্যমেই এই ইনুমারেশন ফর্মটি ফিল আপ করতে হবে। তো যাদের ম্যাচ থাকবে তারাই শুধুমাত্র অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন। এবার ম্যাচ যদি থাকে আপনার আধার কার্ডের সাথে আপনার ভোটার কার্ড, তাহলে আপনাদের এবার ভোটার কার্ডের সাথে যে মোবাইল নম্বরটি লিঙ্ক রয়েছে সেই মোবাইল নম্বরটি আপনাদের এখানে লিখে দিতে হবে এবং সেন্ড ওটিপি করতে হবে। তো আপনার ভোটার কার্ডের সাথে আপনার যদি মোবাইল নম্বর লিঙ্ক না করা থাকে সেক্ষেত্রে জাস্ট এক মিনিটের মধ্যে কিন্তু আপনাদের ভোটার কার্ডের সাথে আপনাদের মোবাইল নম্বরটি লিঙ্ক হয়ে যাবে এবং তখন কিন্তু আপনাদের এই যে ক্লিক here, এখানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে এবং আট নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। আট নম্বর ফর্ম ফিল আপ করার সময় আপনাদের জাস্ট ভোটার কার্ডের নম্বরটি দিবেন এবং আপনাদের চালু একটি মোবাইল নম্বর দিবেন, যেটি মোবাইল নম্বরটি আপনি লিঙ্ক করতে চাইছেন আপনার ভোটার কার্ডের সাথে, সেই মোবাইল নম্বরটি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ওটিপি যাবে এবং ওটিপি যাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ভোটার কার্ডের সাথে আপনাদের মোবাইল নম্বর একদম লিঙ্ক হয়ে যাবে এবং লিঙ্ক হয়ে যাওয়ার পর আবারও কিন্তু সেই প্রসেসটা আপনাদের পদ্ধতিটা অবলম্বন করার পর এখানে আসবেন এবং আপনাদের ওই মোবাইল নম্বরটি দিয়ে দেবেন। তারপর আপনাদের সেন্ড ওটিপির উপরে ক্লিক করতে হবে। এবার সেন্ড ওটিপির উপরে ক্লিক করলেই আপনাদের কিন্তু মোবাইলে ওটিপি চলে যাবে। তো আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন মোবাইলে ওটিপি চলে আসছে, আমরা কিন্তু এই ঘরটাই ওটিপি লিখে দিচ্ছি এবং যেমন কিন্তু তথ্য সেরকমই থাকবে। আপনাদের জাস্ট ওটিপিটা এখানে লিখে দেবেন, তারপর ভেরিফাই ওটিপির উপরে ক্লিক করবেন। ভেরিফাই ওটিপির উপরে ক্লিক করার পরে আপনাদের পরের কিন্তু অপশান খুলে যাবে, অর্থাৎ পরের কিন্তু অপশান যেটা দেখাবে যে সিলেক্ট ওয়ান ক্যাটাগরি। তো তিন ধরনের ফর্ম কিন্তু হচ্ছে, একটা যেটা বলা হচ্ছে যাদের নিজের নাম দু হাজার দুইয়ের লিস্টে থাকবে তাদের ওপরের অপশানটিকে সিলেক্ট করতে হবে। তারপর নিজের নাম না থাকলে বাবা, মায়ের অথবা দাদু বা ঠাকুরমার যদি নাম থাকে সেক্ষেত্রে তাদের দু নম্বর অপশানটি সিলেক্ট করতে হবে। আর যাদের কোনো আত্মীয়ই দু হাজার দুইয়ের সালে নেই তাদের কিন্তু নিচেরটা করতে হবে। তো যারা নিচেরটা সিলেক্ট করবেন তাদের কিন্তু অবশ্যই নোটিশ আসবে এবং হিয়ারিং হবে। পাশাপাশি যারা দু হাজার দুইয়ে সিলেক্ট করবেন তাদের কিন্তু কোনো অপশান লাগবে না, কিছুই লাগবে না, তাদের এমনি ভেরিফাই হয়ে যাবে। এবং পাশাপাশি যাদের আত্মীয় অর্থাৎ বাবা বা মা বা ঠাকুরদা বা ঠাকুরমা থাকবেন তাদেরও কিন্তু কোনো ভেরিফাই হবে না। তো এই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন প্রথম অপশানটা সিলেক্ট করার জন্য আপনাদের বয়স আটত্রিশ বছরের বেশি হতে হবে, তবেই কিন্তু আপনারা প্রথম অপশানটি সিলেক্ট করতে পারবেন। অর্থাৎ আপনাদের দু হাজার দুয়ে আঠারো বছর হতে হচ্ছিল, তো সেক্ষেত্রে কিন্তু দু হাজার পঁচিশ সাল অনুযায়ী আপনাদের অবশ্যই আটত্রিশ বছরের বেশি হতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছেন যেহেতু আমার বয়স আটত্রিশ নয়, সুতরাং আমার কিন্তু এই প্রথম অপশানটি প্রথমেই কিন্তু এটা ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে এবং এই ক্ষেত্রে শুধুমাত্র আমার দু নম্বর এবং তিন নম্বর অপশানটি অ্যাক্টিভেট দেখাচ্ছে। তো আমার ক্ষেত্রে যেটা হচ্ছে যে আমার বাবার নাম কিন্তু দু হাজার দুইয়ের লিস্টে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমি এই দু নম্বর অপশানটা কিন্তু সিলেক্ট করছি এবং সিলেক্ট করার পর আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন দু নম্বর অপশানটা আমি সিলেক্ট করেছি এবং সিলেক্ট করার পর আরও একটি নতুন উইন্ডো খুলছে, সেখানে কিন্তু আপনাদের দেখাচ্ছে যে দু হাজার দুই আপনি যাকে দেখাচ্ছেন আপনার মা বা বাবা বা ঠাকুরদা বা ঠাকুরমা যাকে দেখাবেন তার কিন্তু ডিটেলস এবার আপনাকে সিলেক্ট করতে হবে। তো প্রথমেই দু হাজার দুই সালে যে রাজ্যের যে বিধানসভার যে বুথে কিন্তু আপনার আত্মীয়ের নাম ছিল তাদের সেই জায়গার ডিটেলস কিন্তু আপনাদেরকে সিলেক্ট করতে হবে। প্রথমে আপনার রাজ্যের নামটা সিলেক্ট করতে হবে, তারপর তার বিধানসভার নামটা সিলেক্ট করতে হবে এবং পাশাপাশি সেই বিধানসভার সেই বুথের নামটা সিলেক্ট করতে হবে। তারপর ওই বুথে আপনার আত্মীয়ের কত নম্বরের নাম ছিল, অর্থাৎ কত সিরিয়ালের নাম ছিল, সেই সিরিয়াল নম্বরটা আপনার এখানে বসাতে হবে এবং সেই আত্মীয়ের সঙ্গে আপনার কি সম্পর্ক রয়েছে, অর্থাৎ আপনি কাকে দেখাচ্ছেন, আপনার বাবাকে না মাকে না ঠাকুরদার মা ঠাকুরমা, কাকে দেখাচ্ছেন সেই সম্পর্কটা কিন্তু এবার আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। আপনাদের দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখান থেকে রাজ্যটা সিলেক্ট করে নিয়েছি, তারপর আমরা বিধানসভা সিলেক্ট করছি এবং তারপর বুথের নাম এবং নম্বরটা সিলেক্ট করছি, পাশাপাশি আত্মীয়ের এখানে সিরিয়াল নম্বরটা আমরা দিয়ে দিচ্ছি এবং তারপর এখান থেকে আত্মীয়ের ধরন অর্থাৎ বাবাকে কিন্তু আমরা এখান থেকে সিলেক্ট করে নিয়েছি। আপনাদের দেখাবো, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখান থেকে চারটে কিন্তু অপশন দেখাচ্ছে, বাবা, মা, ঠাকুরদা এবং ঠাকুরমা। এই চারটে অপশনের মধ্যে থেকে আপনাদের কিন্তু সম্পর্ক সিলেক্ট করতে হবে। এর বাইরে যদি থাকে সম্পর্ক তাহলে কিন্তু আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন না। পাশাপাশি অফলাইনেও কিন্তু আমরা বলে আসছি যে চারটি সম্পর্ক ছাড়া অন্য কোনো সম্পর্ক হলে আপনাদের কিন্তু নোটিশ আসবে এবং হিয়ারিং হবে। সেই মতো দেখতে পাচ্ছেন এই চারটি অপশনই কিন্তু অনলাইনে দিয়ে রয়েছে। তো অনেকে কিন্তু বলছিলেন চারটি সম্পর্কের বাইরে থাকলেও তারা কিন্তু পড়ছিলেন ফর্ম ফিল আপ, কিন্তু এই মুহূর্তে সব থেকে বড় আপডেট আসছে যে চারটে সম্পর্কের বাইরে থাকলে তাদের নোটিশ আসবে এবং তার পাশাপাশি হিয়ারিং হবে। তো আমরা এখান থেকে আমাদের বাবাকে কিন্তু সিলেক্ট করে নিয়েছি এবং পাশাপাশি রাজ্যের নাম, তার পাশাপাশি বিধানসভার নাম এবং বুথের নাম, নম্বর এবং সেই সময় বাবার সিরিয়াল কত ছিল সেটা আমরা সিলেক্ট করে নিয়েছি এবং আমরা বাবাকে কিন্তু এখান থেকে রিলেশন দেখাচ্ছি, দিয়ে আমরা সার্চ করছি। সার্চ করার পর আমাদের বাবার নাম কিন্তু এখানে চলে এসেছে। তো এক্ষেত্রে কিন্তু বাবার নাম থাকবে, বাংলায় তখন ছিল দু হাজার দুই, কিন্তু এখানে কিন্তু ইংরেজিতে দেখাচ্ছে। পাশাপাশি তার ভোটার কার্ড নম্বর ছিল সেটা কিন্তু চলে আসছে এবং তার সঙ্গে যিনি রিলেটিভ ছিলেন অর্থাৎ আত্মীয় ছিল সেই আত্মীয়র নামটা দেখাচ্ছে এবং তার সাথে ওনার কি সম্পর্ক ছিল। তো এক্ষেত্রে কিন্তু পিতা পুত্রের সম্পর্ক ছিল, তা সত্ত্বেও কিন্তু এখানে কিন্তু আদার্স দেখাচ্ছে এবং তারপর রাজ্যের নাম এবং পাশাপাশি বিধানসভার নাম এবং বুথের নাম, নম্বর সবই কিন্তু চলে আসছে। তো এখান থেকে আপনাদের জাস্ট এই যে এখানে my relative name exist in the electoral roll of West Bengal দু হাজার দুই as per the above details, এই ঘরটাতে আপনাদের সিলেক্ট করতে হবে, দিয়ে কন্টিনিউর ওপরে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর পরের অপশান খুলে যাবে এবং সেই অপশানটিতে কিন্তু আপনার মোবাইল নম্বর থাকবে এবং তারপর আপনার এখন কারেন্ট দু হাজার পঁচিশের তথ্য অনুযায়ী আপনাদের ডিটেলসগুলো ফিল আপ করতে হবে। যেমনটা আমরা অফলাইন ফর্মে দেখেছি যে ওপরের দিকের অংশটা ফিল আপ করতে হয় দু হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী, সেই মতো দেখতে পাচ্ছেন আপনার এখনকার ডেট অফ বার্থ সেটা সিলেক্ট করতে হবে এবং পাশাপাশি প্রত্যেকের নিজের বাবার নামটাই কিন্তু এখানে লিখতে হবে। দেখতে পাচ্ছেন ফাদার নেমস অবশ্যই লিখতে হবে। বিবাহিত মহিলাদের ক্ষেত্রেও এখানে ঘরটাতে বাবার নামটা লিখতে হবে, পাশাপাশি মায়ের নামটা কিন্তু লিখতে হবে এবং এটা কিন্তু ম্যান্ডেটরি, অর্থাৎ লিখতে হবে, প্রত্যেকের বাবার নাম এবং মায়ের নাম লিখতে হবে। এবং ভোটার কার্ড আপনারা কিন্তু দিতে চাইলেও হবে, না দিতে চাইলেও হবে, কিন্তু নামগুলো কিন্তু অবশ্যই লিখতে হবে। ভোটার কার্ড যদি থাকে দিয়ে দিবেন, না থাকলেও কোনো অসুবিধা নেই। পাশাপাশি আধার কার্ডের নম্বর যেটা আপনার রয়েছে সেই আধার কার্ডের নম্বর আপনাদের দিলে হবে, না দিলে হবে, কোনো বাধ্যবাধকতা নেই। পাশাপাশি বিবাহিত যারা রয়েছেন স্বামীর নাম বা স্ত্রীর নাম যদি দিতে চান তো দিবেন, এবং ভোটার কার্ড অর্থাৎ স্বামী স্ত্রীর ভোটার কার্ড যদি দিতে চান তো দিবেন, কোনো অসুবিধা নেই, বাধ্যবাধকতা নেই, না দিলেও হবে। এবং প্লেস অফ সাবমিশন কোথায় থেকে আপনি এই ফর্মটি ফিল আপ করছেন সেই জায়গার নাম দিবেন। তারপর আপলোড ফটো, এটা কিন্তু অবশ্যই আপনাদের ভাইটাল একটা ব্যাপার আছে। স্ট্যাম্প সাইজের বা পাসপোর্ট সাইজের একটি হালকা রঙের ব্যাকগ্রাউন্ডের বা সাদা ব্যাকগ্রাউন্ডের ফটো কিন্তু আপলোড করতে হবে। তাই অবশ্যই আপনারা যখন এই ফর্মটি ফিল আপ করবেন আগে থেকে আপনাদের মোবাইল বা কম্পিউটারে নিয়ে রাখবেন বা তুলে রাখবেন। পাশাপাশি আপনার বাবার ভোটার কার্ড, মায়ের ভোটার কার্ডের নম্বর, এই তথ্যগুলো নিয়ে রাখবেন এবং তার সঙ্গে দু হাজার দুই সালে আপনার বাবার বা মায়ের বা ঠাকুরদার বা ঠাকুরমার যে সিরিয়াল, যে বুথে, যে পাতায় কিন্তু নাম রয়েছে সেই পাতাটা কাছে রেখে দেবেন, সেটা দেখে দেখে কিন্তু আপনাদের ফর্মটা ফিল আপ করতে হবে। এবং ছবিটা যখন আপলোড করবেন তখন কিন্তু আপনাদের জুম আউট, জুম ইন বলে কিন্তু অপশন থাকবে, সেইভাবে কিন্তু আপনাদের ছবিটা অ্যাডজাস্ট করে নিতে হবে। এবং ছবি আপলোড করার পর আপনাদের নিচের দিকে অপশন আসবে সাবমিট বলে। তবে তার আগে আপনাদের এই যে যেটা আত্মীয়ের যে সম্পর্ক, সেই সম্পর্কগুলো কিন্তু আপনারা দেখে নেবেন। আপনাদের আত্মীয়ের নামটা থাকবে, ইংরেজিতে থাকবে, পাশাপাশি তার যিনি আত্মীয় থাকবে অর্থাৎ আপনার বাবার বাবা, তার নাম থাকতে পারে, এখানে কিন্তু দেখে নেবেন। তারপর বুথ এবং বুথের নাম সেটা থাকবে এবং পাশাপাশি ভোটার কার্ড নম্বর দু হাজার দুই সালে যে ভোটার কার্ড নম্বর ছিল সেটাও দেখে নেবেন। রিলেশন টাইপ, এটা হচ্ছে সবথেকে ভাইটাল। তো এখানে কিন্তু আমরা যেটা দেখছিলাম অফলাইন ফর্মে এই সম্পর্ক নিয়ে কিন্তু অনেক কনফিউশন তৈরি হচ্ছিল। তো এখানে কিন্তু অনলাইনে যেটা আমরা দেখতে পাচ্ছি, যদিও কিন্তু এই যে আমার বাবা এবং তার বাবার মধ্যে সম্পর্ক পিতা পুত্রে ছিল, কিন্তু তা সত্ত্বেও এখানে কিন্তু অনলাইনে দেখাচ্ছে শুধুমাত্র অদার। তো আপনাদের এই যে সম্পর্ক নিয়ে যে এত কনফিউশন, এত ভুল বোঝাবুঝি, সেটা কিন্তু এখানে অনলাইন থেকে কোনো ব্যাপারই নেই এবং এটা কিন্তু ম্যান্ডেটরি নেই। এটা অটোমেটিক্যালি যতই আপনারা কিন্তু পিতা পুত্র বা মাতা থাকুক, এটা কিন্তু অটোমেটিক্যালি অদারই চলে আসছে। তো এটা নিয়ে অত কিন্তু ভাবনা চিন্তা করার দরকার নেই। পাশাপাশি আপনার বিধানসভার নামটা থাকবে এবং সিরিয়াল নম্বর কত ছিল দু হাজার দুই সালে আপনার বাবার বা আপনার মায়ের বা ঠাকুরদা বা ঠাকুরমার, সেই সিরিয়াল নম্বরটা চলে আসবে। অবশ্যই এটা কিন্তু একবার মিলিয়ে দেখে নেবেন। যদি এখানে কোনো ভুলভাল থাকে তাহলে আপনারা এডিট অপশন করে কিন্তু আবারও আপনাদের আত্মীয়ের নামটা ঠিকঠাক কিন্তু আপনারা এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। তারপর এখানে কিন্তু সাবমিট অপশন চলে আসবে। তো সাবমিট অপশন করার আগে আপনাদের প্রিভিউ বলে কিন্তু একটা অপশন আসবে। অফলাইন ফর্মে যেমন আমরা ফর্ম ফিল আপ করছি সেই মতোই প্রিভিউ আসার পর আপনাদের কিন্তু একই সেম টু সেম ফর্ম চলে আসবে এবং সেই মতো আপনাদের ওপরের দিকে দু হাজার পঁচিশ সাল অনুযায়ী তথ্য থাকবে, তারপর ছবি থাকবে, পাশাপাশি দু হাজার দুই সালের তথ্য কিন্তু থাকবে। বাম দিকে যদি নিজের নাম থাকে দু হাজার দুইয়ের লিস্টে তাহলে বাম দিকের অংশটা থাকবে। আর যাদের দু হাজার দুই সালে নিজের নাম থাকবে না, অর্থাৎ বাবা বা মা বা ঠাকুরদা বা ঠাকুরমার থাকবে, তাদের কিন্তু ডান দিকেরটা ফিল আপ করা থাকবে। তো দেখতে পাচ্ছেন এক্ষেত্রে কিন্তু আমার বাবার রয়েছে, অর্থাৎ আমার নিজের নাম নেই, আমি বাবার নাম দিয়ে করছি, সেক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছেন ডান দিকেরটা রয়েছে, বাম দিকেরটা ফাঁকাই রয়ে গেছে। তো যাদের দু হাজার দুইয়ে থাকবে নাম তাদের কিন্তু বাম দিকেরটা ফিল আপ থাকবে, তাদের ডান দিকেরটা ফাঁকা থাকবে। তো এটা নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন করছিলেন যে আপনি কি করে জানলেন যে দুদিকেরটা ফিল আপ করতে হবে না। তো অনলাইনে কিন্তু দেখতে পাচ্ছেন এই অপশানে চলে আসছে যে শুধুমাত্র যে কোনো একদিকে ফিল আপ করতে হবে। দু হাজার দুইয়ে থাকলে বাম দিকেরটা করবেন, ডান দিকেরটা ফাঁকা থাকবে। দু হাজার দুইয়ে যদি আপনার নিজের নাম না থাকে, বাবার অথবা মায়ের নাম থাকে, তাহলে আপনাদের ডান দিকেরটা অটোমেটিক্যালি ফিল আপ হবে, বাম দিকেরটা কিন্তু ফাঁকা থাকবে।
এবার এটা ঠিকঠাক করে দেখে নেওয়ার পর আপনাদের সাবমিট করতে হবে। সাবমিট করার পর আপনাদের আধারে কিন্তু একটা ই সাইনের পেজ আসবে, আপনাদের আধার নম্বরটি দিয়ে আপনাদের সাইন করতে হবে। মোবাইলে আপনাদের ওটিপি যাবে, কারণ আধারের সাথে আপনাদের মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে, নাহলে কিন্তু আপনারা এটা ফর্ম ফিল আপ করতে পারবেন না। তো সেখানে কিন্তু আপনাদের আধারের মাধ্যমে ওটিপি যাবে, ওটিপিটা দেওয়ার পর আপনাদের কিন্তু এই ফর্মটা অনলাইনে সাবমিট হয়ে যাবে। তো অনলাইনে ফর্ম ফিল আপ করার জন্য আগে থেকে কিন্তু আপনাদের ছবি লাগবে, পাশাপাশি আপনাদের বাবার এবং মায়ের ভোটার কার্ডের তথ্য এবং ভোটার কার্ডের নামটা লাগবে, এবং তার সঙ্গে দু হাজার দুই সালের যে আত্মীয় আপনি দেখাচ্ছেন তার ওই যে দু হাজার দুই সালের ওই পাতাটা কিন্তু ইনফরমেশন লাগছে। তো আগে থেকেই ওই সমস্ত ডকুমেন্টগুলো হাতের কাছে রাখবেন, তারপর কিন্তু আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করতে যাবেন। তো অনলাইনে ফর্ম ফিল আপ করার কিন্তু সুবিধা রয়েছে, অসুবিধা রয়েছে। অনেকে কিন্তু এত পারদর্শী নয় অনলাইনে ফর্ম ফিল আপ করার জন্য, তো তাদের ক্ষেত্রে অবশ্যই অফলাইনে ফর্ম ফিল আপ করবেন। আর যারা অনলাইনে স্বাচ্ছন্দ্য বোধ করেন তারা কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ করেন। অনলাইনে কিন্তু আপনাদের নামগুলো কোনো ভুলভ্রান্তি হবে না, অনলাইনে সেই দিক থেকে কিন্তু সিকিউর রয়েছে। কিন্তু যারা একদমই অচল, মোবাইল বা কম্পিউটার তেমন চালাতে পারে না, তাদের ক্ষেত্রে কিন্তু অফলাইনে বিএলওর মাধ্যমে ফর্ম ফিল আপ করতে হবে। পাশাপাশি যাদের ভোটার কার্ডের সাথে আধার কার্ডের কোনো ম্যাচ নেই তাদেরকে কিন্তু অবশ্যই অফলাইনেই ফর্ম ফিল আপ করতে হবে, এমনটা কিন্তু এখানে ওয়ার্নিং দেওয়া হচ্ছে। এবং তার পাশাপাশি আপনাদের ভোটার কার্ডের সাথে আপনাদের মোবাইল নম্বরটিও লিঙ্ক থাকতে হবে, তবেই কিন্তু আপনারা এই ফর্মটা সাবমিট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল SIR ফর্ম অনলাইনে সাবমিট করার সমস্ত তথ্য। তো ভিডিওটি ইনফরমেটিভ হয়ে থাকলে বা ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, অনেক অনেক শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী।